বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। শুনতে পাচ্ছেন জোহরের আজান। মুয়াজ্জিন সাহেব ডাকতেছে নামাজের দিকে। নামাজ বেহেশতের চাবি, নামাজ ছাড়া কোনো গতি নেই। যে যেই কাজ করি, যেই পেশা করি, নামাজ পড়তে হবে। তো প্রকৃতির পরিবেশে আসতে দেখতে পাচ্ছেন, এই যে মোরগ তার বাচ্চাদেরকে নিয়ে, এই যে দেখেন, খাবার খাচ্ছে। প্রত্যেকটা প্রাণীর হৃদয়ে ভালোবাসা দিয়েছে আল্লাহ পাক, প্রত্যেকটা প্রাণীর হৃদয়ে ভালোবাসা দিয়েছে। তাই প্রত্যেকটা প্রাণী তার নিজ বাচ্চাদেরকে খুব ভালোবাসে, মায়া করে, মহব্বত করে। এই মহব্বতটা আল্লাহ পাক প্রত্যেকটা প্রাণীকে দিয়েছেন। সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. দেখতে পাচ্ছেন এই যে কচুরি পানা, এই যে পানাটা দেখতে পাচ্ছেন, 700 থেকে 800 টাকা কেজি আন্তর্জাতিক বাজারে। এটা আমরা জানি না হয়তো অনেকেই। এটা কিন্তু 700 থেকে 800 টাকা কেজি, এই যে এটা কিন্তু পড়ে আছে, কেউ জিজ্ঞেস করে না, অথচ আন্তর্জাতিক বাজারে এটা অনেক দাম। লতার কিন্তু এত দাম না, কিন্তু কচুরি পানার এত দাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিরসবুজ প্রকৃতি, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. দেখেন, সবুজে সমরো Bangladesh, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। দেখতে পাচ্ছেন, গাছের পাতা থেকে শুরু করে, ঘাস থেকে শুরু, কচুর পানা থেকে শুরু করে দেখেন প্রত্যেকটা জিনিসই সবুজ। গাছের পাতা দেখেন। এই জন্য কবির ভাষায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। কবি বলেছেন, এটা সকল দেশের রানী। তো আলহামদুলিল্লাহ, গতকালকে সারাদিন মেঘ গিয়েছে, বৃষ্টি, আর আজকে আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই যে পাট দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাটকে বলা হয় সোনালি ফসল। আগে হতো দেশি নাইল্লা চাষ হতো, এখন দেশি একবারে নাইয়ের মতো উঠে গেছে। কারণ দেশিগুলা নাইল্লাগুলা আগে পাতাটা খাওয়া যেত, দেশি নাইল্লা আবার এগুলোর মতো অত মোটা হয় না, কিন্তু দেশি নাইল্লা পাতাটা খাওয়া যায়। যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নাইল্লা পাতা খাওয়া যেত, এগুলো কিন্তু নাইল্লা পাতা খাওয়া যায় না। তা সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. তাই বন্ধুরা, চিরসবুজ প্রকৃতিকে আমরা ভালোবাসি আর প্রকৃতির সাথে থাকি। এই যে প্রকৃতি, আপনার আমার সাথে কেউ বেইমানি করবে না। মানুষ আমরা বেইমানি করতে পারি মানুষের সাথে, কিন্তু প্রকৃতি কারোর সাথে বেইমানি করে না। আপনি প্রকৃতিকে যেভাবে যত্ন নেবেন, প্রকৃতি এসে আপনাকে বেশি যত্ন নেবে। প্রকৃতি আমার কি দেয়, নাইলা দেখছেন, নাইলা গাছ, আল্লাহ পাক কত মহান, বীজ থেকে দেখেন কিভাবে চারা উৎপাদন করে, আর মাটিতে কত শক্তি রেখেছে। আল্লাহ মহান, আল্লাহ বড়। আল্লাহ হলেন, দেখেন, সাত আসমানের উপরে আল্লাহ তাআলা বসে আছেন, সাত আসমানের উপরে। যিনি আল্লাহ পাক যেখানে বসে আছেন সেটা হলো আরশে আজিম। এখান থেকে মহাবিশ্ব পরিচালনা করতেছেন, এক একজন ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন পরিচালনা করার জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দূরেই কাতলা বিল, যেখানে রাতে বৃষ্টি বাদল হলে মাছ ধরতে যাই। মাছ ধরা আমার খুব একটা পছন্দ, সবচেয়ে বেশি হলো আল্লারাটা। রাতে চলতে এটা আমার খুব পছন্দ। আর এটা অনেক পরিশ্রমের কাজ, আল্লারা মাছ সবাই মারতে পারে না, সবাই এই পরিশ্রমটা করতে পারে না, আর সবাই ধৈর্যটা হয় না। তো এই হলো এই যে কাতলা বিলে যাই মাছ ধরতে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কাতলা বিল, এই কাতলা বিলে মাছ ধরতে যাই। তো সুন্দর দেখছে, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, প্রকৃতির সাথে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।